আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
ভারতের সামুদ্রিক সমাজের জন্য এটি একটি বড় ধাক্কা। মধ্য মোজাম্বিকের বেইরা বন্দরের কাছে একটি নৌকা দুর্ঘটনায় কমপক্ষে তিন ভারতীয় নাগরিক মারা গেছেন এবং পাঁচজন এখনও নিখোঁজ রয়েছেন, যাদের খোঁজে জোরদার তল্লাশি চলছে। স্থানীয় সময় শুক্রবার সতেরো অক্টোবর দু একটি ট্যাঙ্কার জাহাজের রুটিন ক্রু স্থানান্তরের সময় এই বিপর্যয় ঘটে। মোট চোদ্দ জন ভারতীয় নাগরিককে বহনকারী লাঞ্চ নৌকাটি উপকূলে নোঙর করা একটি জাহাজে পৌঁছানোর চেষ্টা করার সময় অপ্রত্যাশিতভাবে উল্টে যায়। মোজাম্বিকে অবস্থিত ভারতীয় হাই কমিশনের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী পাঁচজনকে সফলভাবে উদ্ধার করা হয়েছে, কিন্তু নিখোঁজ বাকি পাঁচজনের পরিণতি এখনও অনিশ্চিত। স্থানীয় মোজাম্বিক কর্তৃপক্ষ এবং সামুদ্রিক সংস্থাগুলির সাথে সমন্বয় করে অনুসন্ধান এবং উদ্ধার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এই বিপর্যয়ে বিদেশে নিযুক্ত ভারতীয় ক্রুদের নিরাপত্তা প্রোটোকল নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। আমরা নিহতদের পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা জানাই।
আপনি আমাদের সংবাদ সংক্ষিপ্ত সার দেখলেন। বিস্তারিত প্রতিবেদনের জন্য অনুগ্রহ করে এই সংবাদটি দেখে যান।
গতকাল শুক্রবার সতেরো অক্টোবর দু মধ্য মোজাম্বিকের বেইরা বন্দরের কাছে ঘটে যাওয়া এই ট্র্যাজেডি ভারতীয় সমুদ্রকর্মীদের পরিবারগুলিকে হতবাক করেছে। এটি খোলা সমুদ্রে দীর্ঘ যাত্রা ছিল না, বরং একটি নিয়মিত স্বল্প দূরত্বের অপারেশন ছিল, অর্থাৎ উপকূলে নোঙর করা ট্যাঙ্কার জাহাজ, যার নাম সি কোয়েস্ট। প্রাথমিক সামুদ্রিক রিপোর্ট অনুযায়ী তাতে ক্রু সদস্যদের পরিবর্তন করা মোট চোদ্দ জন ভারতীয় নাগরিককে নিয়ে যাওয়ার লাঞ্চ নৌকাটি অপ্রত্যাশিতভাবে উল্টে যায়। সামুদ্রিক শিল্পে ক্রু স্থানান্তরের ঝুঁকির দীর্ঘ ইতিহাস রয়েছে। অতীতে সমরূপ ছোট আকারের দুর্ঘটনাগুলি প্রায়শই অপর্যাপ্ত প্রশিক্ষণ, খারাপ আবহাওয়া বা যাত্রার শেষ অংশের জন্য ব্যবহৃত ছোট লাঞ্চ নৌকাগুলিতে অতিরিক্ত বোঝাই করার কারণেই ঘটেছিল। মোজাম্বিকের এই নির্দিষ্ট দুর্ঘটনার সঠিক কারণ এখনও নির্ধারিত হয়নি হলেও এই ধরনের ঘটনার বৈশ্বিক ফ্রিকোয়েন্সি আন্তর্জাতিক সামুদ্রিক নিরাপত্তা নিয়মগুলিকে কঠোর করার প্রয়োজনীয়তাকে, বিশেষত থার্ড পার্টি লাঞ্চ পরিষেবার ক্ষেত্রে সর্বদা জোর দিয়েছে। উদাহরণস্বরূপ, জানুয়ারি দুই হাজার তেইশ সালে উপসাগরীয় অঞ্চলে একটি ছোট দুর্ঘটনা স্থানীয় লাঞ্চ নৌকার রক্ষণাবেক্ষণ সম্পর্কে উদ্বেগ সৃষ্টি করেছিল। নৌকায় থাকা চোদ্দ জন ভারতীয়র মধ্যে মোজাম্বিকে ভারতীয় হাইকমিশনের সর্বশেষ অফিসিয়াল আপডেটটি দুঃখজনক। তিনজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, পাঁচজনকে উদ্ধার করা হয়েছে এবং তারা নিরাপদে আছেন এবং পাঁচজন এখনও নিখোঁজ রয়েছেন। উদ্ধার হওয়া ক্রু সদস্যদের মধ্যে একজন বর্তমানে বেইরা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং একজন কনসুলার অফিসার তার সুস্থতা নিশ্চিত করতে তাকে দেখতে গেছেন।
নিহত এবং নিখোঁজ সকলেই ভারতীয় ক্রু সদস্য, নাবিক, টেকনিশিয়ান বা সহায়তা কর্মী, যারা বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খল চালু রাখতে হাজার হাজার মাইল ভ্রমণ করেন। সমস্ত পরিবারকে সম্পূর্ণভাবে অবহিত না করা পর্যন্ত তাদের পরিচয় আপাতত প্রকাশ করা হচ্ছে না। তবে তারা ভারতের বিভিন্ন অঞ্চল থেকে আসা ব্যক্তিরা, যারা এই ঝুঁকিপূর্ণ পেশার মাধ্যমে তাদের পরিবারকে সমর্থন করেন। নিখোঁজ ব্যক্তিরা তাদের পরিবারকে বেদনাদায়ী অপেক্ষার মধ্যে ফেলে গেছেন। হাই কমিশন জানিয়েছে যে তারা নিহতের পরিবারের সাথে যোগাযোগে রয়েছেন এবং কনসুলার পরিষেবা এবং মৃতদেহ নারিশব্যাসের ব্যবস্থা সহ সম্ভাব্য সমস্ত সহায়তা বাড়িয়ে দিচ্ছেন। স্থানীয় মোজাম্বিক কর্তৃপক্ষ এবং সামুদ্রিক সংস্থাগুলি ভারতীয় মিশনের সাথে নিবিড় সমন্বয়ে নিখোঁজ পাঁচজনকে খুঁজে বের করার জন্য তীব্র অনুসন্ধান এবং উদ্ধার অভিযান পরিচালনা করছেন। এই দুর্ঘটনার তদন্তের প্রধান লক্ষ্য হবে লাঞ্চ নৌকাটির সমুদ্র উপযোগ্যতা, ধারণ ক্ষমতার সীমা মেনে চলা এবং দুর্ঘটনার সঠিক সময় সমুদ্রের পরিস্থিতি কেমন ছিল তা নির্ধারণ করা।